ছোট্ট জায়গা থেকে একটা বিগ স্যালুট জানাচ্ছি। আপনাদের মতো বাবার জন্যই মনে হয় রাস্তায় এত মানুষ রক্ত ঝরাতেও কখনো কার্পণ্য বোধ করেনি। বাংলাদেশকে এই যে জাহান্নাম বানানো হয়েছিল, যাদের হাতে জাহান্নাম বানানো হয়েছিল, সেই জায়গায় সবচেয়ে বেশি যারা অবদান রেখেছিল তারা ছিল সচিব পর্যায়ের মানুষ। একজন লেডি ফেরাউন যখন উস্কানি দিবে চট করে ঢুকে পড়ার জন্য, অন্তত সব দলমত ভুলে আমরা তখন যাতে এক জায়গায় দাঁড়াতে পারি। বাংলাদেশের সবার জায়গা হবে, কিন্তু কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না। একশো দিন পার হওয়ার পরেও চিকিৎসার জন্য কেন তাদেরকে এখনো ঘুরতে হচ্ছে? এর একটা কারণ আছে। এর কারণটা হলো উপদেষ্টা মণ্ডলীতে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই গণ অভ্যুত্থানের স্পিরিটটাকে কোনো অবস্থাতেই ধারণ করে না। তারা এখনো ঢাক ঢাক গুড় গুড় করে কাজ করতে থাকে। তাদের কাজ করা দেখলে মনে হয় একশো বছরের কোনো মৃগী রোগী কাজ করছে, তাদের চিন্তার ভেতরে বৈপ্লবিক কোনো ধারণা নাই। একশো দিন পার হয়ে যাওয়ার পরেও আওয়ামী ফ্যাসিস্টদের যারা তল্পি বাহক ছিল তাদের বিচার কি সেই অর্থে শুরু হয়েছে? উত্তর হলো হয় নাই। আমি আইনের ছাত্র হিসেবে বলছি, বিচার যেটা করা হচ্ছে, যেভাবে এই গণ মামলা দেয়া হচ্ছে, হত্যা মামলা দেয়া হচ্ছে, এই একটা মামলাও লিগ্যালি টেকার কথা না। এবং এইভাবে যেটা হচ্ছে, তাদেরকে জুডিশিয়ালি অ্যাকাউন্টেবল করার ক্ষেত্রে এটা একটা বাধা তৈরি করবে। বরং আওয়ামী লীগের সবচেয়ে বড় যেটা সোর্স সেটা হলো তাদের ইকোনমিক সাইড। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটা মিডিয়া হাউসে, প্রত্যেকটা জায়গায় দেখবেন তাদেরকে যারা সমর্থন করতো তারা এখনো একইভাবে বসে আছে। সচিবালয়ে যদি হাত না দেওয়া হয়, এই গণ অভ্যুত্থানের স্পিরিট কোনো অবস্থাতেই ঠিক করা হবে না। একজন বাবা কথা বলতে গিয়ে কান্না করে ফেলছিলেন, আমি খেয়াল করছি যে উনাকে পাঁচ লাখ টাকার চেক দেওয়ার জন্য কল দেওয়া হচ্ছে, কতটা অনুশোচনা থাকলে উনি বলছে ওই টাকাটা পরেও নেওয়া যাবে, হাসপাতালে যারা আহত আছে তাদের চিকিৎসাটা আগে করানো উচিত। এই সরকারের একেবারে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি ছিল আহত যারা আছে তাদের চিকিৎসা করা। চিকিৎসা করা মানে কোনো একটা নর্মাল নামকাওয়াস্তে হাসপাতালে ভর্তি হয়ে থাকবে এটা না। চিকিৎসা মানে হলো সেই জিনিসটা ঢাকার সবচেয়ে ভালো ভালো হাসপাতালে তাদেরকে চিকিৎসা দেওয়া উচিত ছিল, প্রয়োজনে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা উচিত ছিল। সেই কাজটা করার জন্য একশো নাম্বার দিন কেন অতিক্রম হওয়া দরকার? শেখ হাসিনা ব্যাক করবে কিনা আমি জানি না, ব্যাক করা টেকনিক্যালি হয়তো বা পসিবল না, কিন্তু আমাদের কালেকটিভ ঐক্য যদি এক না থাকে, কোনো না কোনো দিন এই ফ্যাসিবাদের দোসররা আবার বাংলাদেশে ফেরত আসতে পারে। উপদেষ্টা কি একজন পার্টিকুলারলি স্বাস্থ্য উপদেষ্টা বিদেশে চিকিৎসা নেন নাই? উনি যদি নিজে বিদেশে চিকিৎসা নিতে পারে, আমার যেসব ভাই জীবন বিপন্ন করে রাস্তায় দাঁড়িয়েছিল তারা সারা জীবনের মধ্যে আহত হয়ে গেল, তাদের চিকিৎসা কেন ঠিক মতো হলো না?